অনেকেই বলে থাকে বর্ষার সময় বিশেষ করে ব্যাগে, জিও ব্যাগে শেওলা পড়ে যায়, তো এটা তাদের কাছে একটা বিশ্রী লাগে। যদিও আমরা বলে থাকি শেওলা পড়লে জিও ব্যাগের স্থায়িত্বটা বাড়ে, এখানে সরাসরি রোদ পড়তে পারে না, এই কারণে জিও ব্যাগের স্থায়িত্ব বাড়ে। কারণ জিও ব্যাগ শুধুমাত্র রোদেই ক্ষতিগ্রস্ত হয়, এটা পানি বা কাদাতে কোনোদিন নষ্ট হয় না। তারপরও আসেন কিভাবে আপনি শেওলা রিমুভ করবেন, এগুলো আমি আজকে দেখাই দেবো। আপনাদের নিশ্চয় বাসা বাড়িতে এরকম আপনারা ইয়ে রয়েছে, হাতল সিস্টেম, এগুলো হচ্ছে ব্রাশ রয়েছে। তো এই ব্রাশগুলো দিয়ে কিভাবে করবেন আমি একটু দেখাচ্ছি। তো লক্ষ্য করবেন, আপনারা যদি এরকম ব্রাশ নেন আর যদি বৃষ্টি হয় অনবরত, এখানে প্রায় ছয় সাত ঘন্টা থেকে বৃষ্টি হচ্ছে, তো যার কারণে এগুলো নরম হয়ে গেছে। এখন যদি আপনারা এইভাবে ডলেন একটু দেখেন, একদম এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এখন যদি আপনাদের একটু দেখাই, সুন্দর একদম এই জায়গাটা কোনো আর ময়লা নাই। এটা এখন এ টু জেড আপনারা এটা এইভাবে পরিষ্কার করতে পারবেন। যেমন এখানে দেখতেছেন এই অবস্থা, ঠিক একদম আগে যেমন ব্যাগের কালারটা ছিল সেম কালারটাই চলে আসছে। তো এইভাবে আপনারা শ্যাওলাগুলো রিমুভ করতে পারেন, খুব সহজে এটা রিমুভ করতে পারবেন। আহ যদি শুকনো থাকে সেক্ষেত্রে একটু কঠিন হয়, বাট এটা অনেকক্ষণ ভিজার পরে এটা সহজেই কিন্তু উঠানো যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।